আমরা যদি আমাদের একজন খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ডকে অফার করি যে ভাই আমার বাড়িতে একদিন বেড়াতে এসো, আমি তোমাকে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে শেষে গিয়ে একটা লাইক করে দিবেন, আর খারাপ লাগলে ডিসলাইক বাটনটা সবসময় আপনাদের জন্য। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলেন তো আপনার ওই বেস্ট ফ্রেন্ড বা আমাদের সে বেস্ট ফ্রেন্ড সেই কখনোই আমাদের দাওয়াত কবুল করবে? নিশ্চয়ই কবুল করবে না, কারণ মৃত ভাইয়ের মাংস খেতে কেউই পছন্দ করে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি মানুষের গীবত করে, পরনিন্দা করে, মানুষের পিছনে তার দোষ ত্রুটি বলে বেড়ায়, সে যেন তার আপন মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করছে। একটু বিষয়টা চিন্তা করে দেখুন তো আসলে কতটা গভীরে চলে গিয়েছে। আজ আমরা মজার ছলে, গল্পের ছলে বিভিন্ন সময় একে অপরের গীবত করে থাকি, যা আমাদের জন্য কখনোই ভালো নয়। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, এখন থেকে আমরা আর কারো গীবত করব না, কারো পরনিন্দা করব না। যদি কেউ ভুল করে থাকে, আমার সাধ্য থাকলে আমি তাকে গিয়ে সামনাসামনি গিয়ে বুঝাবো, আর যদি না পারি অন্তত পিছনে গীবত করে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতন অপরাধ আমরা আর করব না ইনশাআল্লাহ। যারা যারা রাজি আছেন কমেন্টে ইনশাআল্লাহ লিখে যান।